হচ্ছে আমার ভারত মায়ের বীর সন্তান, আমার হাতে হবে তোর মরণ।
তবে দেখা যাক ভারত মাতা।
আয়।
আমি প্রেমে দিয়ে জিতে নেব দুনিয়া, আমি প্রেমে দিয়ে জিতে নেব দুনিয়া, আমি প্রেমে দিয়ে, আমি প্রেমে দিয়ে, আমি প্রেমে দিয়ে জিতে নেব দুনিয়া। আরে হোক না হাজার বাধা, হয়ে যাব আজ বেপরোয়া।
সাথী রে বন্ধু রে,
জিতে নেব দুনিয়া।
বলো ছুরি বোমা বন্দুকে কি হবে? বলো ছুরি বোমা বন্দুকে কি হবে? বলো ছুরি বোমা, বলো ছুরি বোমা, বলো ছুরি বোমা বন্দুকে কি হবে? আমি ফুল ছুঁড়ে ছুঁড়ে দেব যত কিছু আঘাতের জবাবে। সাথী রে বন্ধু রে, বন্দুকে কি হবে? শুধু চোখ দিয়ে সব দেখা যায় না, শুধু চোখ দিয়ে সব দেখা যায় না, শুধু চোখ দিয়ে, শুধু চোখ দিয়ে, শুধু চোখ দিয়ে সব দেখা যায় না। তুমি লুকানো আমাকে পাবে, খুঁজে দেখো হৃদয়ের আয়না। সাথী রে বন্ধু রে, বলে দেবে আয়না। শোনো শোনো ভক্তবৃন্দ, আমি এলাম ভাঙা আসরে, আর নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই বাসরে।
বাবা, বাবা, বাবা,
আমার দুটো সখী আছে, নামে তো রূপালী ও শেফালি। আর রাস্তাঘাটে দেখলে লোকে দেয় শুধু গালাগালি।
কেন বাবা?
বাবা।
গালাগালি দেবে না। আমি যে এসআইআর সৃষ্টি করেছি, আমি নকল ভোটার কার্ড আধার কার্ড বাতিল করার চেষ্টা করেছি। যে সকল বাংলাদেশি রিফিউজি আছে, যেসব পাকিস্তানি রিফিউজি আছে, তাদের এই ভারতবর্ষটাকে বিতাড়ন করার আমি দায়িত্ব নিয়েছি। তাই রাস্তাঘাটে যখন যাই, সেসব রিফিউজি মেয়েরা আমাকে দেখে গালি দেয়, আর তখন আমি বলে উঠি, দেখি যদি সুন্দর এ বুক ধড়ফড় করে হায়, বারে বারে প্রেমে পড়ি প্রেমের দ্বারে মন কাঁপে হায়।
কি বাবা?
কারো চোখে জাদু, কারো ইশারায়, কেউ তো বলে কথা রূপেরই মায়ায়, যা কিছু ভালো লাগে সবই কাছে পেতে চায়। দেখি যদি সুন্দর এ বুক ধড়ফড় করে হায়, বারে বারে প্রেমে পড়ি প্রেমের দ্বারে মন কাঁপে হায়। জাগে মনে জাগে কামনা আশা, দিনে দিনে বেড়ে চলে প্রেমের নেশা। আমি পাগল প্রেমী প্রেম পূজারি, তোমাদের ভালোবাসা চাই আমারি। যা কিছু ভালো লাগে সবই কাছে পেতে চাই। দেখি যদি সুন্দর এ বুক ধড়ফড় করে হায়, বারে বারে প্রেমে পড়ি প্রেমের দ্বারে মন কাঁপে হায়। এই প্রতিবাদী বাবা বছরে একাধবার আসে, আর যখন আসে রিফিউজিরা ফাঁসে, আমার মা বোনেরা হাসে। এবার আমি চলে যাব, সঙ্গে তাদের নিয়ে যাব। আমি সোজা যাব বাংলাদেশের বর্ডারে, কারণ বাংলাদেশ থেকে রিফিউজি শয়তানরা তারা নকল ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে এই বাংলায় প্রবেশ করছে।
বাবা।
এখানে প্রবেশ করে তারা গোপনে বসবাস করে এই ভারতবর্ষের জমি দখল করছে, এই সুন্দর শান্ত ভারতবর্ষটাকে অশান্ত করে তুলেছে। আমি তাদের মধ্যে যাব, আমি নকল ভোটার কার্ড আধার কার্ড বাতিল করে তাদের এদেশ থেকে বিতরণ করব। আর তাদের কাছে গিয়ে শুধু একটি মন্ত্র বলবো, এসবই বড্ড ছেদ কথা,
কি বাবা? বাবা,
যে যেমন ফেসেছে সে জানে,
বাবা,
কিছুটা তুচ্ছ আদি খেতা হুচাটন নেড়া গোবিন্দর বাণী।
বাবা,
এসআইআর হয়েছে, নকল ভোটার কার্ড আধার কার্ড বাতিল করা হয়েছে। এবারে দেশটা স্বচ্ছ আরো সুন্দর হবে। আর তখন শুধু আমি বলবো, তোদের বুকে রেলিং ঘেরা আমার ব্যালকনি, পাড়ার মোড়ে দাঁড়িয়ে কবে শেষ হবে টিউশনি, সুযোগ পেলে মুহূর্তে হই তোদের পোষা প্রাণী, দেখলে তোদের বুকের ভেতর সারা তখন কো গাব গো বাগো গাব গো বাগো গাব গো বাগো গাব গো বাগো।
কি?
এসবই অনেক বরণ কথা, কিছুটা বসন্ত কলকানি মিলালো চেনালো কলকাতা, হাওয়া তার মন্ত্র দিল কানে। তোদের নিয়ে বিপদ বড়, কোথায় তোদের খুঁজি, চলো তোকে করছি ফলো তস্য গলি বুঝি, ছাদের ঘরে একলা পেলে বাংলা হিসেব বুঝি, তোদের নিয়ে ড্রাইভ দেবো গহীন জলে ডুব।
গাবু বাবু গাবু বাবু গাবু বাবু গাবু বাবু, তোদের খোঁজে মরণ বাঁচন মুগুর হাতে, তোর কি নাচন গাইছি মোরা শিবের গাজন হর। তোদের খোঁজে মরণ বাঁচন মুগুর হাতে, তোর কি নাচন গাইছি মোরা শিবের গাজন হর।
বাবা,
বুকের লকেট থেকে মুচকি হাসে বেচারা ঈশ্বর। মুখ ফেলেছি তেল মেখেছি আসল কাঁঠাল গাছে, পদ্মদিঘির ঘাটে আমার নৌকো বাঁধা আছে, তোদের নিয়ে লাল বাতাসা উড়বে হরির লোক। গাবু বাবু গাবু বাবু গাবু বাবু গাবু বাবু হরি হে। দেখা দিয়ে যেও না চলে।
বাঁচা বাঁচা।
তোমরা কি কোথায় আছো? এই নররূপী অসুরের হাত থেকে আমাকে রক্ষা করো। এ যে আমাকে বাঁচতে দেবে না, আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে চায়। বাঁচাও!
কেউ বাঁচাবে না সুন্দরী। আমি হলাম বাংলাদেশের রিফিউজি অনুপ্রবেশকারী শয়তান।
দোহাই, দোহাই তোমার, আমার এত বড় সর্বনাশ তুমি করো না, আমাকে তুমি ছেড়ে দাও।
কোনদিন সিনেমা দেখেছিস? যখন ভিলেনরা কিছু খারাপ কাজ করতে যায় তখন তারা বলে আমি তোমার ছোট বোনের মতো, আমাকে ছেড়ে। সেকে ছেড়ে দেয়। তাহলে আমি কি করে ছাড়বো সুন্দরী? কাছে আয় বলছি, কাছে আয়।
না, সাবধান, সাবধান পাপিষ্ঠ জানোয়ার, দেহে থাকতে প্রাণ, শেষ রক্তবিন্দুতে রক্ত মম আত্মসম্মান।
পারবি না, তোর সম্মানও থাকবে না, আর তুই শালি প্রাণেও বাঁচবি না।
না, আমাকে তুমি ছেড়ে দাও।
কাছে আয় বলছি, কাছে আয় বলছি।
না, ছেড়ে দাও,
বুলবুলি, এই বুলবুলি, বড় তো হয়েছিস। হ্যাঁ, ভয় কিসের? তুই আমার সবকিছু জেনে গেছিস না? তোকে তো শালি বাঁচতে দেওয়া যায় না। কাছে আয় বলছি, কাছে আয়।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, বাঁচাও।
ছাড়, ছাড় ওরে জানোয়ার, নইলে আমার হাতে হবে তোর মরণ।
ভারত মাতা, তুমি কুছ নেই আতা হ্যায়।
কোথায় কোথায় তুমি নেতাজি সুভাষ?
পালিয়েছে,
কোথায় কোথায় তুমি বিনয় বাদল শহীদ ক্ষুদিরাম?
ফাঁসির দড়িতে ঝুলে মরেছে।
না, আমার সন্তানেরা মরতে পারে না। তুই ভুল বলছিস। আমার সন্তানেরা বেঁচে আছে। এই বাংলার আকাশে বাতাসে মাটিতে আমার সন্তানেরা বেঁচে আছে।
ভারত মাতা, তোমার গর্ভে জন্ম নেবে আর গোদের বীর সন্তানেরা এই ভারতবর্ষকে দখল করবে আমাদের মতো বাংলাদেশে অনুপ্রবেশকারী রিফিউজি শয়তানেরা।
হে ভারত মাতা, এই নররূপী অসুরের হাত থেকে আমাকে রক্ষা করো। এ যে আমাকে বাঁচতে দেবে না। আমার মতো কত অভয়ার প্রাণ যাবে নীরবে।
এই ভারত মাতা তোকে বাঁচাবে?
100 বার বাঁচাবে।
পারবে না রে, পারবে না। কাছায় বলছি, কাছা।
তোকে সাবধান করেছিলাম, আমি বেঁচে থাকতে ওই ভারত মায়ের কোনো মায়ের গায়ে, নারীর গায়ে হাত দিতে দেব না। সময় আছে, মনে রাখিস, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে কোনো নারীর আমি সম্মান শেষ হতে দেব না। একটা কথা মনে রাখিস, তোকে মারি বেঁচে অদূরে আসিছে সে, অদূরে আসিছে সে, অদূরে আসিছে সে।
নকল ভোটার কার্ড, নকল আধার কার্ড জাল করে হয়েছে আমি ভারতীয়। আমার একটাই স্বপ্ন, এই ভারতবর্ষকে করে দেবো আমি খান খান। এই কে আছিস এদিকে আয়।
বলুন বস।
এই ভারতবর্ষকে করতে চাই আমি খান খান, লুটিয়ে দিতে চাই ভারত মায়ের সম্মান।
হবে, আপনার মনের আশা পূরণ হবে। তার আগে তোমাকে যে জমের দুয়ারে যেতে হবে।
আর আমরা আছি তোমার সঙ্গে।
আমার নতুন খাবারের ব্যবস্থা কোথায়?
আছে চিকন চাকন খাসা ডাসা দু পিস মাংস আছে।
এই কে আছিস? অকাল বধন অসুর নিধন ড্যান্স গ্রুপকে পাঠিয়ে দে।
Zumba Zumba Zumba.
Zumba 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 মারি দেব লম্বা, জুম্বা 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 বাড়ি দেব লম্বা, জুম্বা জুম্বা বাড়ি দেব লম্বা, জুম্বা জুম্বা বাড়ি দেব লম্বা।
ও দুম্বা, ও জুম্বা, ও জুম্বা। অত্যাচারী শোষণে যখন গর্জে ওঠে আর্তনাদ, তখনই তো হয় ধরার ধারায় মহামানবের আবির্ভাব। অসুর শক্তি সংহার করে মহামায়ার অভিশাপ, আশীর্বাদ, আবির্ভাব।
বিদেশিদের চরণ ধরে যাদের বাঁচার চেষ্টা, মরুক তারা বেঁচে থাকুক আমার সোনার দেশটা। বিদেশিদের চরণ ধরে যাদের বাঁচার চেষ্টা, মরুক তারা বেঁচে থাকুক আমার সোনার দেশটা।
জুম্বা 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 বাড়ি দেব লম্বা, জুম্বা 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 বাড়ি দেব লম্বা, জুম্বা জুম্বা বাড়ি দেব লম্বা, জুম্বা জুম্বা বাড়ি দেব লম্বা।
ও দুম্বা, ও জুম্বা, ও জুম্বা।
কে তুই?
আমি ভারত মায়ের বীর সন্তান, তোর জীবন।
কি চাস তুই? আমার জীবনে হাতি ঘোড়া গেল তার, আরে ভেড়া বলে কত জল। একটা কথা মনে রাখিস, এই ভারতবর্ষকে দখলে নেবে আমাদের মতো বাংলাদেশে অনুপ্রবেশকারী রিফিউজি শয়তান।
তুই কথা ভুলে যাস না। What Bengal thinks today, India think tomorrow. আজকের বাংলা যেটা ভাবে, আগামী ভারতবর্ষ সেটা করে দেখায়। এই পৃথিবীর মানুষকে মুক্ত করার জন্য এক বিশ্বনবী হযরত মুহাম্মদ এসেছিলেন।
তাকে আমরা পাথর ছুঁড়ে মেরেছিলাম রে,
এই পৃথিবীর মানুষকে পাপ মুক্ত করার জন্য একদিন বিশ্বপিতা যীশু খ্রিস্ট এসেছিলেন।
তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল,
তুই একথাও ভুলে যাস না। এই পৃথিবীর মানুষকে পাপ মুক্ত করে মুক্তি দেওয়ার জন্য হরিনামের মহামন্ত্র মুখে নিয়ে একদিন গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন।
তাকে আমরা খুন করে গুম করে নদীর জলেতে ভাসিয়ে দিয়েছিলাম রে।
কিন্তু সেই সুযোগ তুই পাবি না। আজ এখনই আমি তোকে নিজে হাতে খতম করে দেব।
না,
ওকে তুই মারিস না বাবা, ওকে তুই মারতে পারিস না, ও আমার শিকার, ওকে তুই আমার হাতে তুলে দে।
ওগো ভারত মাতা, তুমি কি ভুলে গেছো এই সকল শয়তানদের কথা? এরা বাংলাদেশের রিফিউজি শয়তান, কখনো পাকিস্তান থেকে, কখনো বাংলাদেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করে এই শান্ত ভারতটাকে অশান্ত করে তুলেছে। কত ভাইয়ের জীবন নিয়েছে, কত মায়ের শিরে সিঁদুর মুছে দিয়েছে। এই আমি একে ছাড়বো না, একে আমি খতম করে দেবো।
না, আমার কথার অবাধ্য হোস রে বাবা, ও আমার শিকার, ওকে তুই আমার হাতে তুলে দে।
তবে তাই হোক ভারত মাতা, প্রতিটা ভারতবাসী প্রতিটা মায়ের শীতের সিঁদুরের মূল্য দিতে এই ওষুধকে নিধন করার জন্য তোমার হাত থেকে সৃষ্টি হোক অপারেশন সিন্দুর।
কত গেল রথি রথি আমাকে খতম করতে এসেছে ভারত মাতা মহাশয়।
এই ভারতবর্ষে 16 কোটি মানুষ, সেই মানুষের মধ্যে তুই সোনার বাংলাকে দখল করবি। একটা গল্প জানিস? এক বস্তা চিনির মধ্যে সামান্য এক মুঠো চিনি চেয়েছিলাম, সেটা জানিস? সে গল্পটা জানিস? সেই লোভ করে যদি চিনিটা না চাইতো তাহলে রাজার হালে থাকতো। তুইও তো তার মতন এই ভারতবর্ষে লোভ না করে ভারতবর্ষটাকে দখল না করে তার মতন থাকতে পারতিস। তুই যখন ভারতবর্ষকে দখল চেয়েছিস, আমি নিজে হাতে তোর করবো নিধন।
ভারত মাতা তুমি কুছ नहीं होता है।
হেসে নে, তুই তো বলেছিলিস আমার গর্ভে জন্ম নেবে না কোনো বীর সন্তান। দেখ ও জন্ম নিয়েছে, ও এসেছে, ও হচ্ছে আমার ভারত মায়ের বীর সন্তান। আমার হাতে হবে তোর মরণ।
তবে দেখা যাক ভারত মাতা।
আয়।
ওম যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদগমনস্তিগমহं পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ভুলবো না কোনো দিন তাদেরই কথা, যারা দিল প্রাণ। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, জানাই গো প্রণাম, জানাই গো প্রণাম।
ওম যাহা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। যাহা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ভুলবো না কোনোদিন তাদেরই কথা, যারা দিল প্রাণ। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, জানাই গো প্রণাম, জানাই গো প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ভুলবো না কোনোদিন তাদেরই কথা, যারা দিল প্রাণ। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, জানাই গো প্রণাম, জানাই গো প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে।
মাতরম।